বিহারে যে 65 লক্ষ ভোটার বাদ গেল, সেই 65 লক্ষ ভোটারের মধ্যে মৃত ভোটার রয়েছে, শিফটেড ভোটার রয়েছে, ডুপ্লিকেট ভোটার রয়েছে, একজনও অনুপ্রবেশকারী নেই কেন?
ঠিক একই ভোটার আমি বাংলা থেকেও শোনাতে চাইছি। আমি ঠিক একই ভোটার, আমি ঠিক একই সমস্যা।
65 লক্ষের মধ্যে একজনও অনুপ্রবেশকারী নেই কেন?
আমি একটা জায়গায় শুভমকে প্রশ্ন করবো। শুভম খুব বুদ্ধিমান, ইন্টেলিজেন্ট, এডুকেটেড ছেলে, আমি যতটুকু জানি তার সম্বন্ধে। আচ্ছা, এই 35 লক্ষ নাম যে আনট্রেসড, অর্থাৎ যাদের পাওয়া যায়নি বলে নির্বাচন কমিশন বিহারের এসআইআর থেকে বাতিল করেছে, এই 35 লক্ষ মানুষের মধ্যে, 35 লক্ষ নামের মধ্যে অনুপ্রবেশকারী নেই, এই তথ্য বা এই তথ্যটা শুভমকে কে দিল?
হ্যাঁ, এটা কি করে জোর দিয়ে বলা যায়, একদমই তাই।
এটা আমার কাছে খুব কৌতুক আমার প্রশ্ন, মানে শুভমরা জানলেন কি করে বিহারে 7 লক্ষ ডুপ্লিকেট ভোটার আছে, তো সেই 7 লক্ষ ভোটারদের ব্যাপারে শুভম চুপ কেন? যে 22 লক্ষ মানুষ মারা গেছে তাদের ব্যাপারে চুপ কেন? বলতে তো পারেন যে এই 29 লক্ষ নামটা বাদ যাক, এবার যে 35 লক্ষ সেটা নিয়ে ডিবেটটা হোক।
স্বপ্নটা বলবে একটু?
আসছি।
সেই 35 লক্ষের মধ্যে কতজন পরিযায়ী, কতজন অনুপ্রবেশকারী? বামপন্থীদের তো একটা বেস আছে বিহারের মাটিতে, তারা প্রকাশ্যে জাতীয় নির্বাচন কমিশনকে দিক, তারা পরিষ্কার ওই রিফর্মস অ্যাসোসিয়েশন যারা আছে তাদের দিয়ে, প্রশান্ত ভূষণকে দিয়ে সুপ্রিম কোর্টে দিক। অথচ এই পদ্ধতিতে যাচ্ছে না। তারা যে লাইনটা নিচ্ছে, এই পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস যে লাইন নিচ্ছে, বামপন্থীরা কিন্তু একই Line নিচ্ছে।
Same line.